আসসালামু আলাইকুম। আমার মুমিন ভাইদের জন্য একটা দারুণ লেকচার নিয়ে এসেছি। লেকচারটা হচ্ছে রফিকুল ইসলাম বিন সাঈদের। এটা পার্ট 2 বলতে পারেন। দারুণ লেকচার, আমার তো দারুণ লেগেছে, আপনাদের খুব দারুণ লাগবে আশা করছি ইনশাআল্লাহ। চলো দেখা যাক
মানুষ হতে হলে মানুষ হতে হয়, গরু হতে হলে গরু হতে হয় না। জন্ম নিলেই গরু, শেষ, কাহিনী শেষ। কিন্তু মানুষ হতে হলে মানুষ হতে হয়। বিচারের মাঠে মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হে আল্লাহ আপনার নবীকে যদি মানিয়ে নিতাম কি যে লাভ হতো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমার আফসোস অমুককে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম। অমুক মানে কি জানেন? আপনার ছেলে, যে ছেলে গাঁজা খায় ওইটা। অমুক মানে আপনার নাতি, যে রাত 3টা পর্যন্ত আড্ডা দেয়, ও হলো অমুক ফুলান। ফুলান মানে হলো অমুক, এখানে আপনার নাতির নামটা বসবে বিচারের মাঠে। জি, এভাবে বলা। কিয়ামতের দিন একটা ভালো ছেলে মন্দ হয়ে যাওয়ার পর বলবে, আল্লাহ আমি যদি অমুকের নাতির সাথে না মিশতাম তাহলে আমি কতই না ভালো কাজ করতাম, ওর মতো খারাপ ছেলের সঙ্গ পরে আমি কামনা করলাম কি। ভালো সঙ্গের সাথে মিশবেন, ভালো মানুষের সঙ্গে মিশবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। আদর্শ পরিবার নিয়ে আমাদের সমাজে বক্তব্য যে তুলনায় হওয়ার দরকার সে তুলনায় কম হয় না বেশি হয়?
ইনশাআল্লাহ।
কম হয়, অনেক কম হয়। খালি পাখির গল্প, ব্যাঙের গল্প, হরিণের গল্প, বিভিন্ন বক্তব্য হচ্ছে।
কম
আদর্শ পরিবার গঠন হবে কিভাবে তা জানে না। এখন একটু হাত তোলেন তো 20টা লোক দেখি, বলবো না থাক, যে আপনি আজকে যতবার পেশাব পায়খানায় গিয়েছেন প্রত্যেকবার বলেছিলেন বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই যে মাথা ঝাঁকি দিচ্ছে, তার মানে দোয়া পড়ে নেই। অথচ রাসূল বলেছেন 1450 বছর আগে, যেই বাড়িতে যেই টয়লেটে রাসূলের পদ্ধতিতে দোয়া না পড়ে কেউ প্রবেশ করে তার লজ্জা স্থান শয়তান দেখে ফেলে। জিনদের সচিবালয় আছে কোথায় বল?
নাউজুবিল্লাহ।
বাংলাদেশের সচিবালয় কোথায়? ঢাকা কোন জায়গা? হ্যাঁ, ঢাকা শহরে বাংলাদেশ সচিবালয় আছে জানেন কিনা? তো জিনদের সচিবালয় আছে জানেন কি? জিনদের সচিবালয় হলো প্রত্যেকের বাড়ির পায়খানা। জি, আমি মজা করে বলি নাই, যারা জানেন তারা কিন্তু ঠিক পেয়ে গেছেন। প্রত্যেকের বাড়ির টয়লেট হলো জিনদের সচিবালয়, সেখানে তারা থাকে। আপনি যদি বিসমিল্লাহ পড়ে দোয়া না পড়ে টয়লেটে ঢুকে যান তাহলে বুঝবেন যে আপনার পুরা ল্যাংটা ছবিটা দেখে ফেলেছে ইবলিস শয়তান।
অথচ রাসূল নিষেধ করেছে, খবরদার খবরদার তোমরা দোয়া না পড়ে প্রবেশ করো না। ভুল হয়ে গেছে মানুষ হিসেবে ভিন্ন কথা, সারার বুদ্ধি আছে কিনা, কিন্তু দোয়াই পড়ে না, টয়লেটে চলে যাচ্ছে, কোন জায়গা দাঁড়া পেশাব, কোন জায়গা বসে হুদিস নাই, এই লোকটা তো জিনেরই অবস্থা হয়ে গেছে। বাচ্চারা বেশি দুষ্টুমি করলে বলে শয়তানের জেন, দুষ্টুর জেন, বলে না মানুষ? রাগ করতেছে নাকি আপনারা? আদর্শ পরিবার হোক, বলেন আমিন। সবাই কিছু ওয়াদা করেন, কিছু কিছু ভুল দুনিয়াতে সংশোধন করা যায়। মিস্টার ক বিয়ের সময় শ্বশুরের কাছ থেকে একটা হোন্ডা নিছিল। মিস্টার ক 3 বছর 5 বছর পর ভুল বুঝতে পেরেছে, আল্লাহ তাকে ভালোবেসেছে, হেদায়েত দিছে, তার এখন আর্থিক অবস্থা ভালো। সে যদি শ্বশুরের বর্তমান ওই দাম হিসেবে তার থেকে বেশি করে একটা মূল্যবান গাড়ি যদি শ্বশুরকে গিফট দেয়, অথবা সমপরিমাণ মূল্য তাকে ফেরত দিয়ে হাতখান ধরে বলে, আমার উচিত ছিল আপনাকেই কিছু হাদিয়া দেওয়া, আপনার আদরের 20 বছর লালন পালন করা মেয়েটা চিরদিনের জন্য আমাকে দিয়ে দিছিলেন, ওই দিন আমি শয়তানি করে বাপের বুদ্ধি শুনে না কার কুবুদ্ধিতে আমি হোন্ডা নিছিলাম, এদের ফেরত দিলাম, আমাকে আপনি ক্ষমা করে দেন। ক্ষমা হওয়ার সম্ভাবনা আছে কিনা? তো এই কাম কি কেউ করবেন? এখানে আছেন কেউ? হ্যাঁ, আচ্ছা থাক। যারা বিবাহ করেন নাই, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত হাত তুলে বলেন, আমি একটা টাকা কোনো লেনদেনে যাব না, আমি শুধু দিনদারিত্বকে প্রাধান্য দেব, বলেন ইনশাল্লাহ। আর লোক দরকার নেই। ওই যে তিনটা যুবক ভাই এক জায়গায় হাত তুলছে, আমি খুশি হয়ে গেছি।
ইনশাআল্লাহ।
কেন? ওর বয়সী ছেলে ফেলে অধিকাংশ নেশাখোর, অধিকাংশ ওর বয়সী ছেলে ফেলে মদের নেশা, বিভিন্ন গাঁজার নেশা, বিভিন্ন আড্ডা দিয়ে বেড়াচ্ছে। এই ছেলে তিনটা এক জায়গায় বসে ইসলামের কথা শুনতেছে। আমি কথা বলার পরে প্রথমেই হাত তুলে বলল, আমরা বিবাহতে কোনো লেনদেনে যাব না, আল্লাহ তুমি কবুল করো। যদি নেয় এলাকাবাসী মিলে ধরবেন নাকি? হ্যাঁ, আচ্ছা এবার বলি, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলেন যে আপনার শ্বশুরের কাছে জীবনে প্রতিদিন কত ফকির যায় ভিক্ষা নিতে, ভিক্ষি পর্যন্ত দেয় না।
আমিন।
আর আপনার যেদিন বিয়ে হয় আপনার ওনার মেয়ের সাথে, ওই দিন ওই লোকটা এমন খুশি হয়, সে খুশি একটা হোন্ডা দিয়ে দিয়েছে। এটা কি খুশি হওয়া না শয়তানি? জি না। ওই যে আপনার বাপ কিভাবে কিভাবে জানি ওই ঘটকের মাধ্যমে খবর দিছে যে আমার নামটা সরাসরি বলো না, আমার ছেলে রাগ করবে, একটু আকার ইঙ্গিতে বলো যে আজকালকার দিন এটা তো ওনার মেয়ের জামাইরই থাকতি, এত টাকা গাড়ি ভাড়া দিয়ে অফিসে যাবে আসবে, ওনার মেয়ের সুবিধার জন্য যদি ওনার সুবিধা মতো একটা হুন্ডা দেয়, আমি কি ওই চালাই নাকি শেষ বয়সে, একটু ব্যবস্থা যদি করে দেয়, আকার ইঙ্গিতে বলে কিনা।
শয়তান
বিয়ে এই যে 2 লাখ টাকা দিলেন, এই টাকা কিন্তু আমি খাবো না, আপনার জামাইরই আমি কিছু করে দেবো, আমি টাকা দিয়ে কি করব।
বলে বলে
এভাবে বলে, সরাসরি কেউ বলে না যে 2 লাখ 1, 2 লাখ 2, 2 লাখ 3, না হলে মাদারগঞ্জের হাটে ওঠাবো। কেউ কয়?
আমাদের দেশে এদের মা বোনরা আমাদের কথা শুনতেছে, আজকে থেকে পেটের বাচ্চারও নিয়ত করেন, আমার বাচ্চা ডেলিভারি হবে, এই বাচ্চা মানুষ হবে, জীবনে কোনোদিন বিনিময় নিয়ে কোনো মেয়েকে বাড়িতে আনবো না, বলেন ইনশাল্লাহ। সুন্নাহ পদ্ধতিতে তার মহারণা দিয়ে জমিদারের মতো আমার বেটার বউকে বাড়িতে নিয়ে আসবো, রানীর মতো, আমি ছোট লোকের মতো কিছু নিতে যাবো না।
ইনশাআল্লাহ,
মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে কিনা? সফল হবেন।
ইনশাআল্লাহ।
আপনাদের এলাকায় আশপাশে অধিকাংশ সবাই আহলে হাদিস না? হ্যাঁ, আমি যদি ভুল না করি আশপাশে খানকা পূজা, মাজার পূজা, তাবিজ কবজ, খেতা, নারী ভুড়ি, ডব শিকল এগুলি নাই? আছে? আছে কোথায়? ও আচ্ছা, না না, আমি বলতেছি আপনারা যারা আহলুল হাদিস দাবি করেন তারা তো তাবিজ কবজ বিশ্বাস করেন না। আছে? ইন্নালিল্লাহ। এই কথাটা জানার জন্য বলতেছিলাম, ভাই বলছে খুশি হলাম। আছে।
নাও।
মহিলা, আপনি আহলে হাদিস, কিন্তু আপনি বিয়ে করছেন যে জায়গা থেকে, যেখান থেকে একটা বউ নিয়ে আইছেন, সেখানে তো দিনদারিতা দেখে নিয়ে আসেন নাই। ওই মহিলার মাথার মধ্যে এখনো ঘুরতেছে তার বাপ হলে আট পাশের মুরিদ। বারবার বলতেছে বাচ্চা কায়দি মরে তোমার শয়তানি শুনবো, আমার আপন ভাইয়ের ছেলেকে তাবিজ দিছি 7 দিনে ভালো। তখন এই আহলে হাদিস পরিবারটা নীরব হয়ে তাকা থাকে, কি করব, বউ তো কথা শোনে না। গত কয়েকদিন আগে একটা মহিলার পা মচকে গেছে। মহিলা আহলুল হাদিস অনুসারী, কিভাবে কিভাবে জানি গোপনে গাছের পাতা লাগাতে যাবে। পাতা পাতা লাগানো বোঝেন আপনি? বোঝেন নাকি? কোন জায়গা বোঝেন? মানে হাড় হাড্ডি ভেঙে গেলে পাতা লাগা দেয়। পাতা পাতা লাগানোর পর কিছু টাকা নেয়, পাতা খুলে ফেললে হাড় বলে ভালো হয়ে যায়। খবর দেশে কিনা শয়তান। তো তখন আমি খবর পাই তাকে বললাম যে এইটাকে আপনার সাজে? উপরে পাতা ডলে দিবেন আর নিচে হাড় জোড়া লাগিয়ে গেল। হাজার হাজার কোটি টাকা খরচ করে মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে দেখতেছে কত ল্যাব টেস্ট হচ্ছে, কত আলট্রাসোনোগ্রাফি হচ্ছে, কত হাড় বিশেষজ্ঞ হচ্ছে, কত সার্জিক্যাল ডাক্তার তৈরি হচ্ছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে পৃথিবী হচ্ছে, সিঙ্গাপুর থেকে ডাক্তার আনতে হচ্ছে, তারা কেউ জানল না, গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসলেন, পাও ভালো হয়ে গেল। এর নাম হলো শিরিকের আশ্রয় নেওয়া। কথা বুঝতেছেন তো? যে কথা বলতেছিলাম, আপনারা যারা আহলুল হাদিস দাবিদার, মোটামুটি আপনারা মাজারের শিরক থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ।
জি জি জি।
সরাসরি কবর পূজা থেকে মুক্ত, আমি স্বীকার করলাম। বক্তব্য শেষের দিকে মনোযোগ দিয়ে শুনবেন। ডাইরেক্ট আপনারা কোনো পীর পূজা করেন না, এটা আমি আশাবাদী। কিন্তু এই 5ই আগস্ট পার হওয়ার পরে কেন জানি আমার একটু চিন্তা চেঞ্জ হয়ে গেছে, আমার দৃশ্য চেঞ্জ হয়ে গেল। আহলে হাদিস কিন্তু গণতান্ত্রিক আহলে হাদিস।
আহলে হাদিস হুজুর, কিন্তু পলিটিক্যাল আহলে হাদিস। এ ব্যানার ধরে করছে যে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এই কথা কয়, অথচ আহলে হাদিস। আহলে হাদিস কিন্তু বলতেছে ভোট দিলে জান্নাত। আহলে হাদিস কিন্তু একটা রাজনৈতিক দল, একেবারে ইসলামী রাজনৈতিক দল নাম নিয়ে ব্যানার নিয়ে রাস্তায় নেমে গেছে। তখন আমার একটু আপত্তি আছে, এই কথাটা বলবো, আপনারা খুশি হবেন না আমি জানি, এটা বলে আমি শেষ করব। আপনাকে আমি শুরুতে বলছিলাম, গণতন্ত্র যেই লোকটা ডেলিভারি দিয়েছে সে কিন্তু মুসলমান ছিল না ভাই। সে চাইছিল যে গণতন্ত্র আমি প্রতিষ্ঠিত করবো এই উদ্দেশ্যে যাতে গোটা রাষ্ট্রের লোক সরাসরি কোনো ইসলাম কায়েম করতে না পারে, কোনো ধর্ম কায়েম করতে না পারে, নাস্তিক হয়। আজকে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, তাদের ক্ষমতা নাই লালনের গাঁজা বন্ধ করে, কারণ সংবিধানে লেখা আছে প্রত্যেকে যার যার স্বাধীন মতো তার তার ধর্ম পালন করবে, কোনো বাধা নাই। আর লালন ধর্মে লেখা আছে গাঁজাকে গাঁজা বলা যাবে না, এটা হলো সিদ্ধি। আগামীকালকে যদি কোনো ইসলামী দল সংসদে ঢাকে, ওর বাবার ক্ষমতা নাই এ দেশ থেকে অফিসিয়ালি মত তুলে দেয়। আগামীকালকে যদি কোনো ইসলামী দল ক্ষমতায় যায় আর এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকে, তো 18 বছরের একটা মেয়ে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতেছিল, তার বাপ সহ্য করতে না পেরে একটা থাপ্পড় মেরে দিয়েছে। অন্যায় করছে না ঠিক করছে? হ্যাঁ, কত কয় না কেন? হ্যাঁ, কথা বলেন, ঠিক করছে? এই তুই ল্যাংটা কেন? এই তুই হাফ প্যান্ট পরা কেন? আমি তোর বাপ, আমি তোকে ভাত খেতে দেই, তোর আমি বিষ খাওয়া মানুষ করি নাই, রক্ত খাওয়া মানুষ করেছি, আমি ভাত খাওয়াই, তুই কেন এইভাবে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরিস? মেরে দিয়েছে দুই চারটা থাপ্পড়। ঠিক করছে না ভুল করছে? মেয়ে রাগ করে মাদারগঞ্জ থানায় চলে গিয়ে মামলা করে দিয়েছে বাপের বিরুদ্ধে। ওই সময় রাষ্ট্রে যত বড় হুজুর দায়িত্বে থাকুক, রায় নামবে ছেলে মেয়ের বাপের পক্ষে নয়, মেয়ের পক্ষে রায় আসবে। কারণ মেয়ের বয়স তখন 18 বছর একদিন ছিল, 18 বছর একদিন। তার মানে এই মেয়ে ল্যাংটা হয়ে ঘোরার স্বাধীনতা তার আছে, এটা সংবিধানে লেখা, স্বাধীন মতো ঘুরতে পারবে। একটা ছেলে মদ খাচ্ছে, তার বয়স 18 বছর প্লাস, বাপ তার পিঠের উপরে মন মতো পেটায় ছেড়ে দেশে, ছেলে দৌড়ে গিয়ে থানায় মামলা করে দেশে, কোর্টে মামলা চলতেছে, 3 বছর পরে ছেলের পক্ষে রায় আসবে, বাপের পক্ষে আসবে না। কারণ আইনে লেখা থাকবে তুমি এটা বালেক ছেলের গায়ে হাত দিলে কেন? এর নাম গণতন্ত্র। আর ইসলামে এই স্বাধীনতা দেওয়া নাই। ইসলামে আছে কি, হাত একবার কাটিয়ে দে, চুরি করছে কাটিয়ে দে, চোখ তুলে দে, বিপরীতমুখী হাত পা কাটিয়ে দে, বুক পর্যন্ত গাড়ি পাটকেল ঢেল পাথর মারি মুখ ভেঙে দে, 1 বছরের জন্য 100 লাঠি পিটা এলাকাতে বাইর করে দে। আর গণতন্ত্র বলে দেবরার বউ ধরা পড়ছে বিয়ে দিয়ে দে। আরে বিয়ে দিবে তো ওই স্বামীর দোষটা কি? ওই লোকটা নিরীহ লোক, ও লোক বাইরে আছে যেভাবে হোক বা কোথাও গেছে, তের বউ কুকাম করলো, ওই নিরীহ ওই অপরাধটা কি? ও জানেই না বউ তালাক।
আর যদি 18 বছরের নিচে হয় তাহলে একটা স্যান্ডেল খুলি দুই চারটা বাড়ি দিছে, অন্য নেতা যে আগেই টাকা খাইছে কিছু, ও যায় আবার মিল করে দিয়ে বলতে যাক যা হবার হয়েছে শেষ। এর নাম হলো আমাদের দেশের সমাজ। আর ইসলামী শরীয়ত বলতেছে বিয়ের পর যেহেতু ধরা পড়ছে, তওবা করতে করতে মরে যাক, তোমরা পিটায় মেরে ফেলা দাও। আর যদি অবিবাহিত হয় একটু সুযোগ আছে, 100 লাঠি মন মতো পিটাও, এমন লোককে দিয়ে পিটাবে যার ভিতরে দরদ থাকা যাবে না, ওই রক্তের কেউ পিটাবে না, তখন আস্তে আস্তে মারতে পারে। নিরপেক্ষ একটা লোক দিয়ে মন মতো পিটাও, পিটায় 1 বছরের জন্য এলাকা ছেড়ে দাও। আমি চাই ওই স্বাধীনতা। আর আমাদের দেশের হুজুররা বলতেছে আমাকে ভোট দাও, আমি সংসদে গিয়ে পিটায় আমি নামাজ কায়েম করে ফেলবো। সস্তা কথা। কোন নামাজ কায়েম করবেন? কোন হজ কায়েম করবেন? কোন যাকাত কায়েম করবেন? যেই হজে যাওয়ার আগে আপনার বেদাতি হুজুর মুআল্লিম এই মুসল্লিদের বলে, শোনো, প্রত্যেক ফজর মানে আবার ফজর, প্রত্যেক জোহর মানে আবার জোহর, প্রত্যেক আসর মানে আবার আসর। কেন? কয় যে ওরা হলো উহাবি, ওদের পিছনে আমাদের নামাজ হয় না, আমরা হলো হানাফি মাযহাবের লোক, আমাদের ইমাম বড়, এই জন্য ফজর পর্ব জামাতে, তবে অতিরিক্ত আবার ফজর পড়ে দেব। এই অসভ্যের বাচ্চার হাতে ইসলাম ছেড়ে দিলে ইসলামের হানিতে কুত্তায় মুখ দিবি। গতকালকে না পরশুদিন একটা ছবি ফেসবুকে দিছি, 18 ইঞ্চি একটা বক্তা, কয় ইঞ্চি? 18, 28, ভুল হয়েছে আমার, 10 ইঞ্চি কম বলছে, আমাকে ক্ষমা করে দেন।
28।
এরকম আছে না ফেসবুকে, কয় আমাকে ক্ষমা করে দেন, এটা তো খুব কম মানুষ বলে। 28 ইঞ্চি বক্তা, বক্তা হাঁটতে পারতেছে না, বক্তা কোলে করে নিষ্ঠে নিয়ে যাচ্ছে জুকার, আর পিছনে অনেক টুপিওয়ালা মাওলানারা বলতেছে নারায়ে তাকবীর। এই তো জালসা, এই তো মাহফিল, এই তো আমাদের দেশ। ইসলামী জালসা মানে হলো সার্কাসের জোকার। এটা করবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। তবে জামালপুরবাসীর একটা দোষ একটা গুণ, একটু বদনাম করবে, রাগ করবেন না তো? আচ্ছা, ও শোনার পরে ডিসিশন নেবেন। আচ্ছা, আমি এই পোস্টারে আমি আর মাসুদ বিন আব্দুল্লাহ ভাই বাদে আমি 99 জন অতিথি পাইছি। বসেছিলাম, গুনলাম একটু আর কি। আর পজিটিভ গুণ হলো এই স্টেজে আমাদের বক্তার বক্তব্য ঠেকায় দিয়ে পরিবেশ তারা নোংরা করে নাই, কোনো অতিথিকে বক্তব্য দিতে দেয় নাই, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কাজ। রানিং বক্তব্য ঠেকায় দিয়ে যদি কোনো অতিথিকে ভোট চাইতে দেয় তো জালসার জাত মেরে দেয়। সংক্ষিপ্ত বক্তব্য দিতে দেয়, আধা ঘন্টা ধরে ভোট চায়, কি কয় না কয়, তারপর বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। লোকজন বিরক্ত হয়ে অর্ধেক উঠে চলে গেছে। এটা নষ্ট করে পরিবেশ। এইটা ভালো গুণ যে দুই বক্তার মাঝখানে কোনো পরিবেশ নষ্ট করে নাই, আমরা দুইজন মন মতো দুইটা কথা বলতে পারলাম, আলহামদুলিল্লাহ। আর আরেকটা ভালো গুণ কি, এই যে কালেকশন খোলা মাঠে কোনো কাহিনী করে নাই। এই 99 জন লোককে দাওয়াত দিয়েছে, কম বেশি 50 জনের উপরে তারা গ্রহণযোগ্য দান সাদাকা কিন্তু আগেই করছে পর্দার আড়ালে। ভুল বললাম নাকি? কম আর বেশি দেশে।
জামালপুর মাহমুদপুর নামে একটা জায়গা আছে। আমি আর বাশার বিন হায়াত আলী ভাই দুইজন আমরা বক্তব্য আসছিলাম 2022 সালে। এসে এমন সার্কাসের জোকার হয়েছিলাম, এমন লজ্জা পাইছিলাম যে পালানোর পথ থাকলে দৌড়ে পালা চলে যেতাম। স্টেজে বসা রেখে 1.5 ঘন্টা ধরে ভোট চাচ্ছে নেতা। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের মাধ্যমে দুইটি প্রশ্ন এসে গেল, এটা আমরা একটু উত্তর দেবো একটু শেষ দিকে। সর্বোচ্চ আর 6 থেকে 8 মিনিট কথা বলবো, এরপর দোয়া পরে দেবো ইনশাল্লাহ। কেন আমরা বলেছি সাধ্যের বাইরে আমরা জুলুম করব না। আজকের কমিটির ব্যাপারে যেটা বলতেছিলাম, এই কমিটির কাকে কোন পদ দিয়েছে আমি তা জানি না, তবে আমার ধারণা তারা প্রত্যেকে বিনয়ী ভদ্রলোক, নইলে বড় বড় দায়িত্বশীল আমাদের রুমে গিয়ে যে ব্যবহার করলে আমাদের মনটা খুশি হয়ে গেছে, কোনো অহংকার নাই আলহামদুলিল্লাহ। পুরো বক্তব্য আমাদের বাম পাশে সিনিয়র দায়িত্বশীল জমিয়তের শুনতেছেন, এটা প্রমাণ করে তারা বিনয়ী মানুষ। আল্লাহ তুমি তাদের এলেমে বারাকা দাও, তাদের সম্মান তুমি বৃদ্ধি করে দাও গো আল্লাহ। এইবার কি হলো একটু শোনেন। আমাদের দুইটা বক্তা হলে আমরা হলো বড় সাপ, এই এই নড়াচড়া করিস না। তখন লোকজন মনে করে এই বাক্সতে মনে হয় সবচেয়ে বড় সাপ আছে, এই জন্য ওইটা না দেখে লোকজন উঠতে চায় না, সাপ খেলা দেখার কৌশল। তা আমাদের দুইজনের নামটা সাইনবোর্ড বানায় ওরা ওই বিয়ের গেট বানাইছে, গেটের নাম লেখা দিয়ে, ও ঠিক পাইছেন না, গেটের নাম লেখা দিয়ে টাকা দিয়ে খায়, মেল্লি খায়, আর অন্যান্য সবকিছু খায় চলে যাচ্ছে। ওইদিকে ফোকাস করা, বক্তা কি বক্তব্য দিচ্ছে কেউ টাকা দেখে না, কেউ না, মাল উঠলো কত খালি সেই চিন্তা। পরে কালেকশনের সময় আমাদের শোনালো 6,84,325 টাকা। সব কিছু ওকে সবাই খুশি, শুধু এই বক্তা দুইটার হাতে টাকা দেওয়ার সময় মারামারি লেগে গেছে। মানে এই দুইটা লোকের টাকা আর হচ্ছে না, কোনোভাবেই পূরণ করা যায় না। আপাতত হাত ধরে মাপটা চায়ে বলতেছে এবারের মতো ক্ষমা করে দেন, আপাতত গাড়ি ভাড়াই দিলাম, আমাদের মাথায় বাড়ি, গতবারের থেকে 1 লাখ কম উঠছে, এবার মাত্র 5 লাখ। তো বললাম যে টাকা কি আপনার আব্বা ডেলিভারি দিয়েছে এগুলো? কয় না। তো টাকা তো আল্লাহর বান্দারাই মাহফিলকে কেন্দ্র করে দিয়েছে নাকি? মাইকালার কাছে জমিদার, প্যান্ডেলার কাছে জমিদার, সমস্ত লোকের কাছে জমিদার, বক্তার কাছে আসি ঠাটা পড়ে, তখন ফতোয়া দেয় টাকা চায় নেওয়া কি জায়েজ আছে? আছে কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিক। আমাদের মাহফিলগুলো হয়ে গেছে কমার্শিয়াল। বক্তা বলে এত না দিলে যাব না, আর কমিটি বলে অমুক হুজুর না আনলে লোক জমানো যাবে না, সবাই কমার্শিয়াল। আমি কি বানায় বললাম? আপনি আজকে ঘোষণা দেন, আমি আমার আল্লাহর খুশির জন্য বিনা কালেকশনে আমি মানুষের ইমানের উন্নতি কল্পে, কোনো মসজিদ মাদ্রাসার উন্নতি কল্পে জলসা না, মরা মানুষের উন্নতি না, তাজা মানুষের ইমানের উন্নতি কল্পে জলসা। আপনার টাইম এতটা থেকে এতটা, আপনার বিষয় বিদাত এবং শিরিক, ইমান ভঙ্গের কারণ, সামাজিক জাহিলিয়াত, ধর্মীয় কুসংস্কার, এই এই বিষয় বক্তব্য আপনি বক্তব্য দিবেন। একটা টাকা বিনিময়ে যদি করি আমি মিথ্যুক, আমি মিথ্যুক, আমি মিথ্যুক, কিচ্ছু বলবো না। যা কারণ কমিটি তো বলেই দেশে ঘোষণা দিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য মাহফিল হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ তা হয় না ভাই, খুব কঠিন ব্যাপার। আজকের মাহফিলেই মনে হয় বিনা বিরতিতে খুব ভালো করে কথা বলতে পারতাম। কানে কানে খালি বলে মেম্বার চলে যাবে, একটু 2টা মিনিট সময় দেন, চেয়ারম্যান চলে যাবে, একটু সময় দেন। কমিটি এমন ভাবে চাপ দেয় যে ওনার হাতে মাইকটা দিলেই উনি 20,000 টাকার ঘোষণা দেবে, বক্তা তো টাকা দেবে না। আল্লাহ হেদায়েত দিক, বলেন আমিন। আমাদের মাহফিলগুলোকে যেন আল্লাহ একাডেমিক পরিবেশ করে দেন, বলেন আমিন। আমাদের মাহফিলগুলো যেন হয় হেদায়েতের ওসিলা, বলেন আমিন। আমাদের মাহফিলগুলো যেন হয় কোরআন এবং হাদিসের দার্স, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। আল্লাহ আমরা যারা এই বক্তব্য শুনতে এসেছি, মিডিয়ার ভাইয়েরা এসেছে অনেক দূর দূরান্ত থেকে, আমাদের মা বোনরাও যারা পর্দার আড়াল থেকে আমাদের কথাগুলো শুনলেন, আল্লাহ তুমি প্রত্যেককে তাদের ইমানে বারাকা দান করো আল্লাহ। আমাদের কমিটির ভাইরা থেকে শুরু করে আরো যারা আছেন সকলকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। ভাই একটা প্রশ্ন করছিল, কেউ যদি বলে আমি শরিয়া মানি না তাহলে সে কে? এটা হলো মুমিন না, এটা হলো মুশরিক, কাফের। শরিয়া মানতে আপনি বাধ্য। এখন বলা যেতে পারে যে অনেকেই শরিয়া পালন করে না, পালন না করার মানা কিন্তু এক না। অনেকেই আছে দাড়ি রাখে না, কিন্তু তাকে আমি কাফের বলতেছি না। কেউ যদি একবার বলে আরে দাড়ি তো ছাগলেরও আছে, তাহলে এটা মানুষের বাচ্চা না। দাড়ি নিয়ে কটাক্ষ করার কারণে ইমান থাকে না, কিন্তু দাড়ি না থাকার কারণে সে বেঈমান না, এটা গুনাহগার, কবিরা গুনাহগার। আর আপনারা কোরআন এবং হাদিসের সাথে থাকবেন, স্রোতে গা ভাসাবেন না, মানহাজটা শুদ্ধ রাখবেন। আল্লাহ মাসুদ বিন আব্দুল্লাহকে তুমি কবুল করো, আল্লাহ এলাকার আলেম ওলামাকে তুমি সম্মানী করো, আল্লাহ জুমার খুতবার মঞ্চগুলোকে তুমি দিনের মার্কাজ হিসেবে দাওয়াতি প্ল্যাটফর্ম কবুল করো। আমাদের যিনি সম্মানিত উপস্থাপক ছিলেন তার নামটা কি? হ্যাঁ, মুস্তাফিজুর রহমান লাঞ্জু ভাই, তিনি নিজে একজন শিক্ষক মানুষ, AFM কিন্ডার গার্ডেন স্কুলের। আল্লাহ আমার ভাইয়ের এলেমে তুমি বারাকা দান করো। এই সাথে বক্তা শ্রোতা সবাই আল্লাহকে খালি একবার একটা জিনিস চাবো, আল্লাহ বিচারের মাঠে ওঠার আগে আমাদের শেষ সময় মৃত্যু, আমাদের মৃত্যুর সময় আমাদের মুখে সবার যেন একেবারে শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আমিন।
মাশাআল্লাহ, শুনলেন বক্তব্যটা, কি অসাধারণ বক্তব্য। এই ধরনের বক্তব্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে, আর আমাকে ফলো করুন।